যেমন আমাদের বিধানসভায় একটাই উপযুক্ত আছে নাম শুনেছেন না গত দিন আগে এই অকাবলে বিধানসভায় কথা উঠেছিল অকাবলে উঠেছিল সব মুখে চুপ করে আছে যারা কলকাতায় বিশাল জমায়েত করে চিল্লাচ্ছে সিনিও চুপ করেছিল কিন্তু নওসাদ সিদ্দিকি সেখানে চোখে চোখ রেখে প্রতিবাদ করেছে সেখানে আওয়াজ তুলেছে তাহলে আমি বুঝাতে চাইছি এভাবে যিনি পুরো দেশ জুড়ে আমাদের গোটা কুড়িজনী এমপি থাকতো যখনই বলেছিল আকাশ সংশোধনের নামে এই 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 বিল হবে গুটা কুড়ির মধ্যে থেকেই একজন উঠে চেয়ারটা ছুড়ে প্রথম বট কেউ দেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আমাদের তো কেউ নেই ভাব আমাদের তো কেউ নেই সব হাতচেড়া করে ফেলেছি আজ শপথ লেন আমাদের ভুল যদি ভাঙে সময় যদি আসে অকাপ্যি এত সহজে করতে দিয়ে যাবে না তাতে লক্ষ্য যুবকের বুকে তাদা দিতে রক্ত দিতে হলেও আমরা দিতে রাজি আছি রাজি না রাজি নড়ায় কিন্তু এরপরও আগামী দিন শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লড়াই করবো কেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কতবার ছিলাম এই আগামী দিন সেন্টার হোক রাজ্য হোক সব জায়গাতেই